আল্লাহর কাম কাজ করি কেডা। এই
হ্যাঁ হ্যাঁ,
এই আলিম চাচা
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কই যাইতেছুন?
হালিম চাচা না
হ্যাঁ বাজান, এই যে আন্ডাটি নিতাছি বাজারও দেখবার লাগে।
বাস বাজারও
হ্যাঁ,
সব না
এই আন্ডা দিল মেয়ে বাজারে যান লাগে।
আরে বাবু বাড়িত খাওয়াই নাই তো।
হ্যাঁ, কি ক বা
হ্যাঁ খাওয়াই নাই বাবু।
বাড়িতে খাওয়াই নাই তা আলাপ শিখছুন যে ডিম লয়ে যাইতেছুন এটি তো ওই যে দেখতাছুন যাদের সামনে, হ্যাঁ কাঁচাই খাই আল দিব সবটি।
হ্যাঁ,
হ্যাঁ আমরা পাই না আর আপনার কোন খাওয়াই নাই।
কিটা কিটা কইতাছুন কাঁচা খাই বান ডিম
ডিম মনে হয় আপনার।
এ কি বেড়া,
অপ্প আর বিষয় হয় শুনি কাঁচা ডিম মানুষ খাইতে আরে
আরে বাবু চারটা ডিম না চারটা ডিম ধরে কাঁচা খাইবো আপনার সামনে।
তার ওটা খাইছা
হ্যাঁ
সর্বনাশের কথা বার্তা হাসাই খাইয়ের বান।
আরে বেড়া আপনার লোক কি ঠাট্টা করতেছি নাকি?
যদি চাই ওটা কাঁচা খাইতে আর তাহলে বাজি ধরবা মানুষের লোকে।
হ্যাঁ ধরুন আমরা রাজি। কি কোন উস্তাদ?
ধর
হ্যাঁ, তাহলে এই যে আমার লোকে টেহা আছে মেলাডি এমনের দেয়ার
রাজি।
মেলাটি ব্যক্তি দিবান।
হ্যাঁ, আর আপনারা না খাইবের হইলে কি দিবাই?
আমরা না খাই তাহলে আমরা মোবাইল টোবাইল যা কিছু আছে ডবল দেন।
আমরা আমরা টেহা আছে, এই যে পোয়াট ভর্তি টেহা, ঠিক আছে ঠিক আছে,
তাহলে জমা দেয় তো হন।
ভাই রে জমা দেন লাগবো, আপনি বিশ্বাস করুন না চাচা। এই নিন, এই যে মোবাইল, মোবাইলটা দিলাম, টিহা তো দেমি, টিহাও আছে।
হ্যাঁ আচ্ছা, তাহলে এই এই যে ডিম ডি নেহারিয়া কাগজটা দেওয়া হয়নি, এটার মধ্যে বইরা লই মোবাইলটা টেহাটা
আচ্ছা
শুরু করো শুরু করো।
নিন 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 উস্তাদ, আপনি খাবেন না আমি খেতাম।
হুম আরে এদিকে আমি চারটে করে দিয়ে ডিম খাই হুদা ই করবো, আমি ডিম খাইলে পঞ্চাশ ষাট একবারে খাইয়াম।
ও এটা তো জানি, এটা লাগিয়ে তারপর তো আপনি উস্তাদ মানুষ না, একটু খাদলাম খাইল তাহলে তো
এটা তো তোর আঙ্গই থাকতো না।
বুঝা হুন্না লোন যে বাবু ফালাই টালাই দিলে হুন্টি হাইরিয়া যাবেন।
কি ফালাই দিতাম না, খাওয়ার জিনিস মানুষে ফালাই দেয়, পরে তো আবার বাইর গেলে চাষি মারতো না।
হ্যাঁ, ব্যাগটা খাইলেন না না না, আমার লোকে টেহা আছে মেলাডি।
আরে বেটা শুরু কর।
আচ্ছা বুঝে দেন যান, আনেন আপনি রাহুল না তো শুরু করতেছি।
আচ্ছা বাঙ্গুয়ান।
কই ভাঙতাম চাচা?
আরে ইট আছে
আচ্ছা আহ বিসমিল্লাহ, আপনার খালি গন বাইন বুঝছেন
আচ্ছা আচ্ছা, সব মানুষের কথা বার্তা।
চাচা?
হ্যাঁ,
একটা খুলটি কই রাখতাম এনো।
এনে এনে এনে
এই নই রাখুন, এই নই রাখুন।
আচ্ছা কান্দাকুটি করতেন না তো চাচা, অন্য বুঝে দেউন, সময় আছে।
না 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 না, খাও হন না।
আচ্ছা
কি রাক্ষসের ভালো তোলাম, দুটা খেলছে দুটা।
চাচা কয়টা গেল? আর দুইটি আছে।
হ্যাঁ
মনে হয় আমি কি কই, ডিম তো খাইবো খাইবো, ঠিক আছে,
অন বুঝে দেউন চাচা, অন বুঝে দেউন,
না বাজ ধরছি ধরছি।
লাস্টে আপনারা শুদ্ধা খাইবো,
আপত্তি নেই তো
হ্যাঁ
আপনারা শুদ্ধা খাইবো।
চাচা?
হ্যাঁ
অন বুঝে দেউন, দুইটা আছে অন।
আচ্ছা খাও হয় না।
আচ্ছা আমি তো বড় খাই, আমি এই চারটা ডিম বেড়া, এটা কোনো ব্যাপার বেড়া।
কি ডাহাইত লই।
চাচা কয়টা গেল?
হ্যাঁ তিনটা।
কয়টা গেল? তিনটা।
হ্যাঁ
ওয়ানও বুঝছে দেখুন শেষ মেশ। ওয়ানও যদি না করুন একটা আছে কইল, একটা আছে।
দৌড়ছি তো দৌড়ছি হগল বাহারা।
না, বাজি যে এটা দরিয়াল শুনে এটা শেষ করাটাই উত্তম।
আচ্ছা আহা চাচা ময়লা ডিম ওটা।
সর্বনাশের কথা বার্তা।
চাচা
হ্যাঁ
এখন তো খাই এলাম বাজারে অনেক কি বেশ পাই নিন। এদিনে চাষি রে যায় বুঝতেন গা কোন গাজন রাস্তা পয়রা ভাঙ গেছে গা, আমি কি করবাম? দেন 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 আমরা টিয়া পয়সা দিই।
আচ্ছা নেও হন্দ।
ওস্তাদ আপনি আমার শিক্ষা দিয়েছেন, আপনি তো মান সম্মান আমি মারবার পারি না।
হুম, না কোনো সময় না।
কি কারণ রয়েছেন কে?
আর হালিম কাকা, যেটা একটা কাঁচা খাসি আছে না, আমান খাই আলছে, আমান
হ্যাঁ হ্যাঁ সর্বনাশের কথা বার্তা।
নেন দেন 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 সুগারি দিন।
রানছে না।
আচ্ছা এটি বাড়িতে নিয়ে হারিয়ে একটা বুঝ দেওয়া লাগবো তো আমার।
বাড়ি দিয়া বুঝতে পারেন চাষি তো কইব যেন ডিম বেচা কো পান পাত আনলা না, অন এদিনে রাস্তা দেবেন আরে তোয়া যাইতাছি উস টাকায় পড়ে যায় এটি ভাঙ গেছে। জান বাঁচেন গিয়া, নাহলে আর উপায় নাই। যান যান যান।
তাহলে আর বাজারে যাওয়া হইলো না, আমও গেল সালাও গেল।
না জান গিয়া
হ্যাঁ
এ বাবু মেলা ডিটিয়া।
হ্যাঁ বেড়া মেলা ডিটিয়া এটি আমরা জিততে নিছি না বেড়া, এটিয়ার এবার এত কিয়া।
জান গিয়া জান গিয়া। হ্যালো।
উস্তাদ এরকম শিক্ষাটা দিলাম।
হ্যাঁ
হ্যাঁ কাটর করে কাটতো সাইডটা ডিম পারে আসে এটি নাকি বাজারে বেচে ফান ফাতান তো কে বড় টিয়া নাই কামাই করতে পারস না সুদীপুর।
হ্যাঁ, বাজি জিন্দিগিতে আর কোনোদিন আমরা লগে আর বাজি দরবার আইতো না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক উস্তাদ টিয়া টুয়া তো দিন আপনি জয়টে দিন আমারে দোনো।
আর দোয়ানো যাই।